নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা রূপচাঁদ মাছের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম রূপচাঁদ মাছ বেগুন আলু দিয়ে পাতলা ঝোল। আজকে আমি দেখুন রূপচাঁদ মাছ নিয়েছি, আর আজকে আমি রান্না করব রূপচাঁদ মাছের সর্ষে পোস্ত দিয়ে রেসিপিটা। তো তার জন্য আমি রূপচাঁদ মাছ নিয়ে নিয়েছি। এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে 3 কোয়া মতো রসুন নিয়েছি। আর এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়েছি 1 চামচ মতো। ধনে পাতা লাগবে, এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো আর এখানে নুন লাগবে। এই দিয়ে আমি রান্নাটা শুরু করব। চলুন তাহলে বন্ধুরা দেখা যাক। বন্ধুরা, আমি মাছটার মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে মেখে নিলাম। বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটা মাছ আমি দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ, 2-3 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা এটা আমি পেস্ট করে আনছি। দেখুন বন্ধুরা, আমার এখানে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেল। এবারে এখানে আমি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা বেটে রেখেছি, এটা আমি তেলে দিয়ে দিচ্ছি।
এবারে এটার মধ্যে আমি সামান্য লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা আমি এইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে দেখুন। এইবারে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এটা একটু হতে দিচ্ছি। এইবারে এখানে দেখুন আমি এখানে এই সর্ষে পোস্তটা আমি বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা দেখুন ভালো করেই কষে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এই মাছগুলোকে দিয়ে দিলাম। আর একটু জল দিলাম মাছগুলোকে। এইবারে এখানে যে বাটাটা আমি করে রেখেছি সর্ষে পোস্ত, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইবারে এটা আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা অনেকটাই ফুটে গেছে। এইবারে আমি আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, কারণ নুনটা আমি একটুখানি দেখলাম আর একটু নুন লাগতো, তো তার জন্য আমি আর একটু নুন দিয়ে দিলাম। আর এখানে একটু ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আপনারা এরকম সর্ষে পোস্ত দিয়ে রূপচাঁদ মাছের রেসিপি আপনারা করে দেখবেন, আশা করি ভালোই হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। এই রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।